আজকে আমরা আলোচনা করব দ্রুত বীর্যপাত টপিকসটি নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দ্রুত বীর্যপাত হচ্ছে যৌন মিলনের এমন এক মুহূর্ত যা পুরুষ নিজে বা তার সঙ্গী চায় তার আগে, অর্থাৎ 1 থেকে 3 মিনিটের ভিতরেই ঘটে যায়। এই অবস্থাকে দ্রুত বীর্যপাত হিসেবে ধরা যায়। এটি কাদের বা কোন বয়সের মানুষের মাঝে বেশি দেখা যায়? নতুন দাম্পত্য জীবনে এটি দেখা যায়, যারা ডায়াবেটিস রোগী তাদের ভিতরেও এটি দেখা যায়, যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা স্ট্রেসে ভোগেন তাদের ভিতরেও এটি দেখা যায়। যেসব নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়: যৌন উত্তেজনা বাড়ার সময় থেমে যাওয়া, অর্থাৎ কিছুক্ষণ অন্যমনস্ক হয়ে আবার আরম্ভ করা, নিয়মিত ব্যায়াম করা, বিশেষ কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা, অতিরিক্ত অ্যালকোহল, ধূমপান এবং পর্নোগ্রাফি পরিহার করা, মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম করা। তো আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।